শিশুদের জনপ্রিয় ভিডিও গেমসের একটি শিক্ষামূলক সংস্করণ প্রকাশ করছে সফটওয়্যার জায়ান্ট মাইক্রোসফট। এ সংস্করণে শিক্ষামূলক ফিচার যুক্ত রয়েছে। ভিডিও গেমসটি শিক্ষকদের বিভিন্ন বিষয়ে শব্দ তৈরি করতে সহায়তা করবে বলে জানিয়েছে মাইক্রোসফট কর্তৃপক্ষ। এই শিক্ষামূলক সংস্করণের নাম দেওয়া হয়েছে মাইক্রোসফট এডু। অঙ্ক করার কৌশল, বিজ্ঞান, ধর্ম ও কবিতা ইত্যাদি বিষয়ে শিক্ষকরা মাইক্রোসফটের এডু সংস্করণের মাধ্যমে শিক্ষার্থীদের পাঠদানে সহায়তা পাবেন বলে জানিয়েছেন মাইক্রোসফটের ওয়ার্ল্ড ওয়াইড এডুকেশনসের ভাইস প্রেসিডেন্ট অ্যান্থনি সেলসেটো। এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।